নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমি ভালোই আছি। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকেই এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো হ্যাঁ, এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো কন্টিনিউ করো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আমি বাসি কাপড় ছেড়ে ইষ্টবৃত্তি এখন তো করতে পারছি না, আমাদের এগারো দিন হয়নি, আমার এক ভাসুর মারা গেছে। তো এই যে বাসি কাজ সেরে তারপরে রান্নাঘরে যাব। তো চলো বন্ধুরা। তো এই যে দেখো মেন গেটে জল দিয়ে রান্নাঘরে চলে এলাম। তো এই যে গ্যাসটা আর একটু মুছে নিলাম। তো প্রতিদিনই মুছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। যদি সব খুঁটিনাটি শেয়ার করি ভিডিও যায় অনেক বড় হয়ে, তা তো তোমরা পছন্দ করো না দেখতে। যাই হোক, তো কেউ যদি না থাকে তার জন্য জীবনটা থেমে থাকে না, তাই না বন্ধুরা? আমার ওই ভাসুর খুব ভালো ছিলেন, আমাকে বৌমা বৌমা বলতেন। অনেকবারই দেখা হয়েছে, বলেছিল যে বৌমা আসবে, কিন্তু তোমাদের দাদা ভাই না নিয়ে গেলে তো আমি আর যেতেও পারি না, আমি তো চিনি না না। তো ওনরা কল্যাণীতে থাকেন, আমি কল্যাণী এখনও যাইনি। ওইখানে তোমাদের দাদা ভাইয়ের অনেক আত্মীয় আছে আর কি, তাদের সঙ্গে আমার পরিচয় হয়নি আঠারো বছরে। তোমার দাদা ভাই আর কি সময় করে আমাকে নিয়ে যেতে পারেনি আর কি, উনি গেলে যায় মাঝে মাঝে। তো যাই হোক, তাই মনটা ভীষণ খারাপ হয়ে যায় মাঝে মাঝে যে দাদা যেতে বললো, যেতে পারলাম না। তো বয়স হয়েছিল, একটা অ্যাক্সিডেন্টে কোমরে লেগেছিল, তারপরে অপারেশন করার পরে উনি আর হাঁটতে পারছিলেন না আর কি, প্যারালাইসিসের মতো হয়ে গেছিলো। হ্যাঁ, তো যাই হোক, তো এই যে দেখো আজকে উচ্ছে আলুর তরকারি করব, ওই উনানে তো ভাত চাপিয়েছি। তো আগে উচ্ছে এটা ভেজে নিয়ে এই যে ফোড়নে দিলাম তেজপাতা, জিরে আর আদা।
তো উনি একটু সাধু টাইপের ছিলেন, উনি নিরামিষ খেতেন আর কৃষ্ণ ভক্ত ছিলেন, কৃষ্ণকে না দিয়ে কিছু খেতেন না। তো এই যে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা কম আছে, আজকে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই দেখো কত মনে হয় অনেক কালার হয়েছে। তো এই যে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, তরকারিটা ফুটছে। আর এখানে ভাতটাও হয়ে গেছে, এখন মাঠটা ঝরিয়ে নেব। তো এই যে তরকারিটা ফুটে উঠেছে, হ্যাঁ, তার সঙ্গে উচ্ছের সঙ্গে একটু বেগুনও ভেজেছিলাম, তো দিয়ে দিলাম। তরকারিটা নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে কমলি শাক এনেছে তোমাদের দাদা ভাই, তো কমলি শাক ভাজা করব। তো বেছে নিচ্ছি কমলি শাকটা, শাক তো বেশি নেই, শুধু ডাঁটা। তো এই মুহূর্তে যারা আমার নতুন বন্ধু আমার পরিবারে এসেছো, তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা কমেন্ট করো, লাইক দিও। তোমাদের একটা লাইকে আমি অনেক ভিডিও করার আগ্রহ পাই। হ্যাঁ, তো আর পুরনো বন্ধুরা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো শাক কেটে ধুয়ে দেখো ভাজা চাপিয়ে দিয়েছি, ভাজাও প্রায় হয়ে গেছে। কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। আর দেখো এই কড়াইতে কাঁকরোল ভাজা চাপিয়েছি, মেয়ে আবার একটু কাঁকরোল ভাজা ভালোই খায়। তো রান্না বান্না হয়ে গেছে, আমি যে আবার চা করে নিলাম, আর মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এই যে চাটা ছেঁকে নিয়ে আমিও খেয়ে নেব। তো এই সকালের টাইমটা আমি ভীষণ ব্যস্ত থাকি, এত ব্যস্ত, রান্না, টিফিন, আবার মেয়েকে রেডি করা। তো এই যে মেয়েকে রেডি রেডি করে এই যে এখন গেটটা খুলে দিলাম, ও যাবে, তোমাদের দাদাভাই আবার দিতে যাবে, আবার এসে আবার খেয়ে দিয়ে উনি বেরোবে।
তো সব তো একা হাতে করতে হয়, সবজি কাটা, কুটনো বাটা সব। তো খুবই এদিক ওদিকে আর তাকানোর সময় থাকে না, খুবই ব্যস্ত থাকি। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, খেতে দিয়ে দিয়েছি তরকারি, উচ্ছে আলুর শাক ভাজা আর কাঁকরোল ভাজা। তো আবার কালকে যে ইয়ে এনেছিল তাল, তো সেটা গুলিয়ে বড়া করেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কালকে কোনো ভিডিওই করিনি। তো এই যে আজকে এই বড়াই দিলাম টিফিনে।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি, তোমাদের সঙ্গে কথাও বলতে পারি না, সকালে ভীষণ ব্যস্ত থাকি। তো এই যে তোমাদের দাদাভাই বেরোলো, এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তো ওই যে হ্যাঁ টিফিনে দিলাম, কালকে তাল এনেছিল, তো তালের বড়া করেছিলাম, সেই বড়াই আজকে টিফিনে দিলাম। তো দুদিন ভিডিও করতে পারিনি, নেট ছিল না, কারো রিপ্লাইও দিতে পারিনি। অনেক বন্ধুরা কমেন্ট করেছে, হ্যাঁ আমি ভিডিও দেখতেও পারিনি, রিপ্লাইও দিতে পারিনি, পোস্টও দিতে পারিনি তেমনভাবে। ছাদে গিয়ে একদিন পোস্ট দিয়েছিলাম। তো যাই হোক, এই যে এখন জামা কাপড় ভিজাবো, আর এই যে জল চলে এসছে, এখন জল নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, তো সারাদিনে আমি কি কাজকর্ম করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন আবার এই যে জল চলে এসছে, তো খাবারের জল নিয়ে আবার পাইপ লাগাবো, তারপরে জামা কাপড় ভিজানো, মাসি আসবে আবার ঘর টর মুছতে, ঘর আর জামা কাপড় কেচে দিয়ে যায়, ঘরটা মুছে দিয়ে যায়। তো বাদ বাকি তো আমাকেই করতে হয় সারাদিন, হ্যাঁ রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি, তো কোনো দিন বারোটাও বেজে যায়। তো যাই হোক, ওইদিকে জামা কাপড় সব ভিজিয়ে পাইপ লাগিয়ে দিয়ে এসেছি। আর আমি যেখানে আবার এনেছে লঙ্কার আদা, লঙ্কা আদা ছিল না, তো ওই বোটাগুলো ছাড়িয়ে রাখলে একটু ভালো থাকে, পচে যায় না। এখনকার বর্ষার দিনের লঙ্কা তো পচে যায়।
বন্ধুরা চান করে এলাম, পুজো দেওয়া তো নেই, এগারো দিন না হলে পুজো দিতে পারবো না, ইষ্টভীতিও করতে পারবো না। ওই যে তোমাদের দাদা ভাইয়ের এক দাদা মারা গেছে, তো এখন বাজে দুটো। আর মাসি এসেছিলো, মাসি জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে গেছে, ঘর টর মুছে চলে গেছে উনি। তো এখন দেখো বাইরে আজকে সকালে রোদ ছিল, তারপরে মাঝে বৃষ্টি হলো, আবার এই যে এখন একটু রোদ উঠেছে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নেই। আর রান্না করেছি তো সকালে দেখিয়েছি, উচ্ছে আলুর তরকারি করেছি, কমলি শাক ভেজেছি আর কাঁকরোল ভেজেছি। তো চলো এখন খেয়ে নিয়ে একটু রেস্ট নেব, আবার মেয়েকে আনতে যাওয়া আছে চারটে। বন্ধুরা দেখো ছাদে এসেছি, যে জামা কাপড় নিয়ে গেলাম। আর যে মেঘ মেঘ আকাশে, যদি আবার বৃষ্টি পড়ে একটু ঘুমাই, তাহলে তো সব ভিজে যাবে। একটু আগেই বৃষ্টি হলো। তো চলো নিচে চলে যাই।
তো আর দুপুরের পরে সন্ধ্যায় আর আসতে পারিনি বন্ধুরা। তো এখন বাজে নটা। এখন এই যে চালের বস্তা ঢালছি, চাল অনেক হয়ে গেছে ড্রামে, তো খুলে নিলাম। আর সন্ধ্যার সময় চা কফি তারপরে দুধ জল এগুলো খাওয়া হয়েছে। ভাগনা বউ এসেছিলো, একটু কথাও হলো, কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। তো এই যে চালের বস্তাটা, চালটা ঢেলে নিলাম, এখন ভাত চাপাবো। তো তোমাদের দাদা ভাই আমাকে হেল্প করেছে চালের বস্তা ধরতে, উনি অনেকটা ঢেলে দিয়েছে ধরে, দুজনেই ঢেলেছি। তো তোমাদের দাদা ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, ওর জন্য আর ভিডিও করা হয়নি। উনি বলে না না আমাকে ক্যামেরার সামনে আনবে না। তো যাই হোক, তো রান্না করে চলে এসেছি। তো ওই ভাত চাপিয়ে দিলাম। আর দেখো এই যে চা কফি টফি খেয়েছি, হরলিক্স খেয়েছে মেয়ে। তো ওই যে সব বাসন টাসন ধুয়ে নেবো। তো ওইদিকে ভাত হতে থাকবে আর আমি এদিকে বাসনগুলোও ধুয়ে নেবো, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। তো বেসিনটা ছোট, আমি অল্প করে মেজে নিই আর ধুয়ে ধুয়ে কমাই আর কি, এরকম করে একসঙ্গে মেজে ধোয়া আমার এই বেসিনে সম্ভব না, ওর জন্য অল্প করে মাজি অল্প করে ধুই, এরকম করেই তাড়াতাড়ি করে আর কি বাসনগুলো ধুয়ে নিই। তো সকালে তো তরকারি খেয়েছি, এখন ডাল করব। দুবেলা তরকারি আবার খেতেও ভালো লাগে না। তো ওই যে ডালে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, তো আর ডালে পেঁপে দিয়েছি। তো ওই যে একসঙ্গেই চাপিয়ে দিলাম আর কি, একটা ছিটি দিয়েছি আজকে, ওর জন্য একটু গোটা গোটা রয়েছে, তো জাল দিলে পরে এটা ঠিক হয়ে যাবে। আর ভাজবো পটল। তো ওই যে পটল কেটে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। আর যার যার সংসারের ইয়ে অনুযায়ী, সুবিধা অনুযায়ী সে সে কাজ করে, তাই না বন্ধুরা? তো আমার তাড়াহুড়ার সময় আমি এরকম করেই করি, তাহলে অনেকটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। আমি নটায় রান্না চাপালেও সাড়ে দশটার মধ্যে কমপ্লিট রান্না বান্না। তো চেষ্টা করি। অনেক কখনো কখনো তো দেরি হয়ে যায়, দিদির ঘরে যাই, কখনো আবার বাজারে যাই, ওইখান থেকে এসে রান্না করা। হ্যাঁ, সকালে তো আমি বেশি রান্না করে রাখি না, তোমাদের দাদাভাই খায়ও না, সকালেরটা বিকালে খেতে চায় না, তো রাতেই নতুন করেই রান্না করতে হয়। দুই একদিন হয়তো একটু একটু ডাল, হ্যাঁ সবজি এই সকল বেঁচে যায়, হ্যাঁ তো খাওয়ার সময় বলার পরে একটু খায়। তো এই যে পটলটা ভাজাটা চাপিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল করেছি, পটল ভাজা আর আলু সেদ্ধ দিয়েছিলাম। তো তারপরে বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে সব। এই যে রান্নাঘর একদম পরিষ্কার, স্ল্যাব ট্যাব মোছা হয়ে গেছে, গ্যাস ওভেন মোছা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলে রান্না করলাম ডাল, আলু সেদ্ধ আর পটল ভাজা। তো খাওয়া দাওয়া করে তো সেই দিনে তো বাজারে গিয়েছিলাম, তো কি কেনাকাটা করেছি সেগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে আজকে বসলাম, তো এই যে সেই দিন এই শাড়িটা কিনেছি, খুলে আর দেখালাম না বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, দশ এগারোটা পনেরো বাজে। আর তোমাদের দাদাভাই এই যে জামা প্যান্টের পিস কিনেছে। আর মেয়ের জন্য এই যে এই ইয়েটা কিনা কেনা হয়েছে, কুর্তি টাইপের আর কি, শর্ট, এর সঙ্গে প্যান্ট আছে, এই প্যান্ট, এই দেখো। আর একটা আছে, আর এই যে চুড়িদার, এই চুড়িদারটা কেনা হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। এটা মেয়ের, এটার সঙ্গে প্যান্ট, এটা এই দেখো প্যান্টেও কাজ আছে। আর এই যে আরেকটা কুর্তি, আর কি এগুলো শর্ট, আর এই চুড়িদারটা লং, অনেকটা ঘের আছে। তো এই কেনাকাটাই হলো। আর জুতো কিনেছে মেয়ে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.